স্বামীকে ভালোবাসবি, আন্তরিকতা দেখাবি, বুঝছিস?
চলো
আমি একটা জিনিস বুঝি না, স্বামীর প্রতি ভালোবাসা দেখাতে পারিস না বেশি বেশি করে? হ্যাঁ, আন্তরিকতা দেখাবি, স্বামীর পা টিপবি, বুঝলি?
চলো না,
সেবা যত্ন করবি বেশি বেশি করে। আর হ্যাঁ, ঝগড়াঝাটি করিস না, আমি আসতেছি, বেশি দেরি করবো না।
চলো দেরি হয়ে যাচ্ছে,
না না না, আমি দেরি করবো দেরি করবো না, আমি আসতেছি, এখনই আসতেছি।
চলো না।
ঝগড়া করিস না। আচ্ছা আসতেছি, রাখ। ওই পাটার ঘরে পাঠা, দেখতেছিস আমি ফোনে কথা বলতেছি? হ্যাঁ, তোর তো একটাই মাত্র স্বামী, তোর তো আর দশটা পাঁচটা স্বামী না। তার স্বামী।
আমি তোমার একটা মাত্র শোনো।
ওরে বাবা রে বাবা, এত কথা বলো না, এদিকে যাও তুমি, ওদিকে যাও। এই দশটা পাঁচটা স্বামী না, একটা মাত্র স্বামী। স্বামীর সেবা যত্ন করবে না, কার সেবা যত্ন করবে শুনি একটু?
তুই আরেকজনের জ্ঞান দেস, আরেকজনের স্বামীর সাথে ভালো ব্যবহার করব, খারাপ ব্যবহার যেন না করে। তুই কি করলি? হ্যাঁ, নিজে স্বামীর দাম দেস না, তুই আরেকজনের বুদ্ধি দেস, আরেকজনের জ্ঞান দেস, আরেকজনের কস যে আন্তরিক কই তো স্বামীর উপরে। তুই কি করলি? তুই কি করলি?
আমি তো আমার স্বামীকে দাম দেই।
কি দাম দিছস? কি দাম দিছস? মাইরা মাইরা স্বামীর দাম দেস। হ্যাঁ,
এ কই তুমি তাড়াতাড়ি করো না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে।
আসতেছি। শোন, স্বামীকে ভালোবাসবি, আন্তরিকতা দেখাবি, বুঝছিস?
চলো
আমি একটা জিনিস বুঝি না, স্বামীর প্রতি ভালোবাসা দেখাতে পারিস না বেশি বেশি করে? হ্যাঁ, আন্তরিকতা দেখাবি, স্বামীর পা টিপবি, বুঝলি?
চলো না,
সেবা যত্ন করবি বেশি বেশি করে। আর হ্যাঁ, ঝগড়াঝাটি করিস না, আমি আসতেছি, বেশি দেরি করবো না।
চলো দেরি হয়ে যাচ্ছে,
না না না, আমি দেরি করবো দেরি করবো না, আমি আসতেছি, এখনই আসতেছি।
চলো না।
ঝগড়া করিস না। আচ্ছা আসতেছি, রাখ। ওই পাটার ঘরে পাঠা, দেখতেছিস আমি ফোনে কথা বলতেছি? হ্যাঁ, ওমা, এমন খাম্বার মতো দাঁড়াই আছো কেন? হ্যাঁ, চল চল না, কি একটা বলদ।
দেখছো কারবার, ঘর থেকে সোফায় এসে ঘুমায় আছে। ভাইয়া, এই ভাইয়া,
কি রে,
আমি একটা জিনিস বুঝলাম না ভাইয়া, কি বিয়ে করে নিয়ে আইছো বলো তো?
মানে
তরকারি রান্না করছে তোমার বউ, এক বস্তা লবণ দিছে, খাওয়াই যায় না।
কি বলিস এসব?
হ ভাই, আমি তো খাইতে পারিনি, তুমিও পারবা না।
শয়তানের বাচ্চাটা কই?
কোথায় আবার ঘরে?
দাঁড়া, এত বড় স্পর্ধা, শয়তানের বাচ্চা। এই কি শুরু করছিস তুই এসব? কি শুরু করছিস? হ্যাঁ, কি শুরু করছিস?
কি হয়েছে, তুমি এমন করতেছো?
কি হয়েছে? যেমন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এই তরকারি রান্না করছিস, এক বস্তা লবণ দিছিস কিসের জন্য? হ্যাঁ,
কোথায় এক বস্তা লবণ দি?
কোথায় এক বস্তা লবণ মানে? খাওয়ার বেলায় তো খাস না, একটা ডুবে ডুবে খাস, এক চারা খাস, কাজের বেলায় কি করস? হ্যাঁ, কিচেন রুমে গিয়ে কি ফোন চাপস?
প্রেম। কাজের বেলা মন কোথায় থাকে? হ্যাঁ, কাজের বেলা মন কোথায় থাকে?
দেখো আমি তো সব সময় বাসার কাজ ঠিক করেই করি না, মাঝে মধ্যে তো একটু এদিক ওদিক হইতে পারে, তাই বলে তুমি এরকম ব্যবহার করবা?
একটা কাজ মাঝে মধ্যে না, মাঝে মধ্যে আমার মনটা চায় তোর একদম একেবারে কলজা মজা সব একখানটা করে আলাই।
আরে আরে জামাই কি করছো? আমার বোনকে মারতেছো কেন? কি হয়েছে?
মারবো না তো কি করবো? পূজা করবো? হ্যাঁ, ধূপ ধুগলা দিয়ে পূজা করবো তোমার বোনের?
আরে কি হয়েছে সেটা তো বলো।
একটা কাজ যদি ভালোভাবে করে, রান্না বান্না করতে দিছে, সেখানে এক বস্তা লবণ দিয়ে রাখছে, মেজাজটা কার খারাপ না হয় বলো?
কি রে বোন, তোর কি মাথা মুন্ডু পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ, কি করতেছিস তুই? সংসারের কাজ কি ভালোভাবে করবি না তুই?
কথা বলবে কোত্থেকে? কথা বলবে কোত্থেকে? শুধু খাওয়ার বেলা পাইবে একসাথে খাইতে।
জামাই থাক, আমি বুঝা আমি বুঝাচ্ছি, থাক তুমি কথা বলিও না। এই সংসারের কাজগুলো ভালোভাবে করতে পারিস না মন দিয়ে? আরে তুমি চুপ থাকো না। কি বলি তোকে আমি? হ্যাঁ, স্বামীর সেবা যত্ন করবি, ভালো মন্দ রান্না করে খাওয়াবি, আর সংসারে রান্না করিস কি করিস? হ্যাঁ, আরে বাবা রে বাবা, কথা বলতেছিস না, চুপ থাকো। বুঝলাম না আমি একটা জিনিস বোন, তুই কেন এভাবে কাজ করিস আমাকে বলতো? তোর তো একটাই মাত্র স্বামী, তোর তো আর দশটা পাঁচটা স্বামী না, তার স্বামী।
আমি তোমার একটা মাত্র শোনো।
ওরে বাবা রে বাবা, এত কথা বলো না, এদিকে যাও তুমি, ওদিকে যাও। এই দশটা পাঁচটা স্বামী না, একটা মাত্র স্বামী। স্বামীর সেবা যত্ন করবে না কার সেবা যত্ন করবে শুনি একটু?
আরে ওরা না ওদেরটা বুঝবে, চলো আমরা যাই।
তুমি এত কথা বলো না, তুমি এত কথা বলো, তুমি এত কথা বলো না, বেশি কথা বললে না একদম মেরে ফেলবো কিন্তু এখন তোমাকে। চুপ থাকো, কথা বলতেছি না আমি। এই আমাকে বল, উত্তর দে, তুই কেন করিস এমনটা? স্বামীর সেবা যত্ন করবি, স্বামী যখন যা চায় তাই দিবি, স্বামীর সাথে ভালোভাবে ব্যবহার করবি, তা না করে তুই এভাবে ব্যবহার করিস মানে বুঝলাম না। কথা বলতেছি না। আরে শয়তানের বাচ্চা, তুমিও বেশি বেশি করতেছিস কিন্তু এখন কিন্তু তোর মুখটা আমি সেলাই করে দেবো। যা এখানে বস, যা। জামাই, তোমার ঘরে কি সুই সুতা আছে? একটু আনো তো, আমার জামাইয়ের মুখটা একটু সেলাই করে দেই, আর যেন কথা না বলতে পারে। এই শোন, আমি তোকে বলি, আজকের পর থেকে যেন আমি এই কথাগুলো আর না শুনি, বলে দিলাম। যদি শুনি না তোকে কিন্তু একদম পিটিয়ে সোজা করব।
পিটিয়ে পিটিয়ে সোজা কর। এটা কথা বললে ঢুকবো কান দিয়ে, এই কান দিয়ে ঢুকবো আর এই কান দিয়ে বের হয়ে যাবে।
জামাই থাক, আমি বুঝাচ্ছি তো, ছোট মানুষ, আপনি একটু বুঝিয়ে সুঝিয়ে নিয়েন, বোঝে না তো।
চলো এখন আমরা চলে যাই,
এত কথা বলে রে, এত কথা বলে রে, বললাম না সুই সুতাটা একটু আনতে, আমি একটু সেলাইটা করে দেই মুখটা। শয়তান, চুপ থাক।
চলো ওরা বুঝবে আমার আমাদেরটা আমাদের, চলো।
ওরে চুপ। এই যে শোন, তুই দেখতেছিস না আমি তো দুলাভাইকে কত ভালোবাসি, সবসময় চোখে চোখে রাখি, ও যখন যা চায় আমি ওকে সঙ্গে সঙ্গে এনে দিই, আর তুই তুই কি করিস?
তুমিও তো আমাকে।
চুপ। জামাই আমি তাহলে আজকে যাই, এরপর থেকে এমন হইলে তুমি আরেকবার আমাকে খবর দিও, আমি ওর এমন ব্যবস্থা করব ও আর কখনো এমনটা করবে না, ঠিক আছে? শোন, মাথার মধ্যে ঢুকিয়ে নে, আজকের পর থেকে জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করবি না, তার সেবা যত্ন করবি, ভালো মন্দ বুঝবি, ঠিক আছে? আমার জামাইয়ের মতো আমি যেমন ওকে সবসময় সেবা যত্ন করি, ওকে ভালোবাসি, আদর করি, তাই না বলো?
চলো জামাই, আমরা তাহলে আসছি, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো। আরে বলো চল না।
হট, যা, আবার হাঁটে না।
অথই অথই,
আরে আম্মা, কেমন আছো তুমি?
ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
কি রে, তুই ভালো আছ?
তুমি আর আমার সাথে কথাই বলিও না। সি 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 সি, তুমি আমার থেকে অনেক বড়, তোমার তো বয়স কম হয় নাই। তোমার বুদ্ধি কোথায় বলো তো আমাকে? তোমার বুদ্ধি কি মাথায় আছে নাকি হাঁটুর নিচে? সি, এত বড় হইছো তুমি, তোমার জামাইয়ের সাথে কিভাবে ব্যবহার করো আমাকে বলো তো একটু।
জামাইয়ের সাথে ভালো ব্যবহার করলো ও খারাপ ব্যবহার করে।
না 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 না, তুমি মনে হয় খুব ভালো। শোনো, জামাইকে একটু সেবা যত্ন করতে পারো না ভালোভাবে, তাহলে তো জামাই তোমার সাথে এই ব্যবহারগুলো করে না। তুমি তো ইচ্ছা করে এই ব্যবহারগুলো করো, তাই জন্য তো জামাই তোমাকে আর দেখতে পারে না, তোমার গায়ে হাত তুলে তোমাকে মারে। ছি। শোনো
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো?
আপনার শরীর ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
আপনি সুস্থ?
হ্যাঁ।
জামাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপা, শোনো, আমি তোমাকে একটা কথা বলি, আজকের পর থেকে ওগুলো তামসা বাদ দিবা, জামাইকে ভালোভাবে আদর করবা, সেবা যত্ন করবা, বুঝছো? বল ওদের বাচ্চা, এখানে কথা বলতেছি না, কি হয়েছে তোর?
খাবার দাও, চলো।
মগার ঘরে মগা, মগার ঘরে মগা, এখানে দেখতেছিস কথা বলতেছি, তার মধ্যে আসি হন্ডি চালাচ্ছিস। যা, তোর খাবার তুই নিয়ে খা গিয়ে, যা। কি বললাম তোমাকে? যা, আমার দুলাভাইয়ের সাথে ভালো ব্যবহার করবা, তার মান মন মানসিকতা বুঝবা, সবসময় আদর যত্ন করবা, যখন যা চাই তাই দিবা, বুঝছো? আমি ছোট হয়ে যদি তোমাকে এইসব কথা শিখাই দেওয়া লাগে, তাহলে তুমি বড় হয়ে কি লাভ, তুমি আমাকে বলো তো?
বাদ দাও না, চলো।
আরে মাদারি, বলতেছি না এখানে আর থাকিস না, যা, কথা বলতেছি, শুধু কথার মধ্যে আঙুল ঢোকাস।
এই কি করলি এটা?
আরে আমার জানো না, আমি যখনই কারোর সাথে কথা বলতে ধরি তখনই এসে আঙুল ঢুকাই দেয়।
তাই না? তুই এতক্ষণ ওরা কি করলি?
আমার জ্ঞান দিতেছে।
কি?
কি করলাম আবার? তোমার মেয়ে বড় মেয়ে, তার তো বয়স কম হয় নাই, দুলাভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে, দুলাভাই সেবা যত্ন করবে না, তাই গিয়ে বুঝাই দিচ্ছি সবকিছু।
তুই কি করছ জামাইয়ের সাথে ভালো ব্যবহার করস?
হ্যাঁ, আমি তো আমার জামাইকে অনেক ভালোবাসি, আদর করি, ভালো ব্যবহার করি, তাই না বলো?
হ্যাঁ এটা তো আমি দেখলামই।
সেটা তো আমরা দেখতে পাচ্ছি।
তুই আরেকজনের জ্ঞান দেস, আরেকজনের স্বামীর সাথে ভালো ব্যবহার করব, খারাপ ব্যবহার যেন না করে। তুই কি করলি? হ্যাঁ, নিজে স্বামীর দাম দেস না, তুই আরেকজনের বুদ্ধি দেস, আরেকজনের জ্ঞান দেস, আরেকজনের কর যে আন্তরিক কই তো স্বামীর উপরে। তুই কি করলি? তুই কি করলি?
আমি তো আমার স্বামীকে দাম দেই।
কি দাম দিছস? কি দাম দিছস? মাইরা মাইরা স্বামীর দাম দেস। হ্যাঁ, ওরা বুঝাস আর স্বামীর আমার, এটা কি স্বামীর দাম দেয়া? এটা কি স্বামীর কাছে ভালোবাসা? হ্যাঁ,
আম্মা, ও তো নখ চালায় কথার মধ্যে, এই জন্য তো আমি ওকে এইভাবে বলি।
আম্মা, আমার চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় আপনার মেয়ে আমার মারে, লাথি উষ্টা সবসময় মারতে। ওই দেখুন
ওরে বলদ,
আর তুই কি করস?
তুই জ্ঞান দিতেছিস কে? তুই এত স্বামীর লাগে এরকম করস, তুই আবার গাহের কাছে আরে আচ্ছা তুই এমন করস কে? তুই কি করস? তুই চুপ।
আমার স্বামী তো একটা শয়তান, ও জামাইয়ের মধ্যে কি এত ভালো আমার স্বামী?
এই চুপ, এদিকে।
আরে আম্মা
কি আরেকজন তো জ্ঞান দিছস, তোর সংসারই তো তুই ঠিক মতন গুছায় রাখতে পারস না, তোর স্বামীরই তো উঠতে বাইতে পিটাস, আরেকজন জ্ঞান দিস কেমনে? আরেকজন কেমনে জ্ঞান দিস?
বুঝলো না তুমি মারতেছো কেন?
কি করব কি করব? তুই ওই যে মাইজে মাইয়ের বাসার ভিতর যাইয়া যা স্বামীরে জ্ঞান দিয়াইলি, ওরে জ্ঞান দিয়াইলি, তুই কি তোর স্বামীর মতো লোকে ভালো ব্যবহার করস?
আম্মা তোমার মাইয়া জ্ঞানের ভান্ডার খুলে বসে,
তুই চুপ কর, তুই এত কথা কস কে? তোর না কইছি কথা কম কবি, চুপ করে না বসে থাক।
আম্মা আমি কি করছি? আমি যা কিছু করি আমার ভালো মন্দ বুঝেই করি। আমি আমার স্বামীকে যথেষ্ট সম্মান করি, মর্যাদা দেই, বুঝছো? তোমার বড় মেয়ের মতো নাকি? তোমার বড় মেয়ের চাল চলন
কি জ্ঞান দাও, কি জ্ঞান দাও, আমি তো দেখতে আছি তুমি অসাদা কথা কইতেছো, ওরা মেরা মেরা বুঝাইতেছো, কি জ্ঞান দিতেছো তুমি তো ওরা আরো খারাপ বানাইতেছো। স্বামী কি জানো? স্বামী কি জানো? তুমি যে স্বামীরে কথায় কথায় গায়ে হাত তুলো, স্বামী কি জানাস?
জানি তো স্বামী
ক স্বামী কি ক?
ওই যে
কিছুই জানে না।
তুই চুপ কর, তোরা না কইছি কথা কবি না বারবার। হ্যাঁ এত কথা কস কি লিগা বুঝলাম না। ক স্বামী কি?
স্বামী ওই যে ইয়াম,
তুমি জানো না স্বামী হইলাম মাতার তাজ, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেশ। যে মেয়ে স্বামীকে সম্মান করতে পারে না সে সংসারী হইতে পারে না, সে কোনোদিন সংসারী হইতে পারে না। আমার মনটা কি চাইতেছে তোর জানো? সে ব্যাগ দিয়া তোর মাথা আউলাইলে
আম্মা ভালো করে দুটা দাও।
অমন মনটা চাইতেছে জুতা খুলে আর কটকট পিড়াই এত কথা কয় কি লিগা? হ্যাঁ এই তুই কি আরে বিয়া করছিস না ও তোরে বিয়া করছে?
হ্যাঁ
তুই আরে বিয়া করছিস না ও তোরে?
আম্মা তোমার মেয়ে বিয়ে করছে,
এত কথা এত কথা এত কথা কস কি লিগা বুঝলাম না আমি কিছু। হ্যাঁ কি?
ও আমার বিয়ে করছে।
হ্যাঁ তাহলে ওর কথা তুই শুনবি না তোর কথা ওই শুনবো? কথা ক, কথা কস না কে?
ও
কথা ক।
মা
আজকের পরেতে স্বামীর সাথে যদি খারাপ ব্যবহার করছস তোরে কি যে করবো আমি নিজেও জানি না। বই রিসুসকে নিচে নাম, নিচে বল, নিচে বল, পা ধর।
স্বামীর কাছে মাপসা বেয়াদব।
ওরে বাবা রে বাবা রে বাবা, সে কত জ্ঞানী, জ্ঞানীর ভান্ডার সে, সে সব কিছু জানে, সে তো উত্তমস্ত স্বামীরে মারে।
শয়তানের বাচ্চা, মা সাথে চলে যাও, তারপর তোকে দেখাবো মজা।
আম্মা, দেখছেন আবার কি করে।
কি কইছস? কি কইছস? গেলে কি করবি?
আপনি চলে গেলে আমার আবার মারবে।
তুমি কি করো? চুপ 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 চুপ। তুমি কি করো? ছিল হ্যাঁ তুমি গালের নিচে দিতে পারো না চার পাঁচটা লাগা।
জামাই এক কাজ করো, ভালোভাবে উত্তম মাধ্যম দিবা মাঝে মাঝে, তাহলে।
আর একটা কথা কবি তোর কপালে শনি আছে কই দিলাম। এই যে ম্যাডাম জ্ঞানের ভান্ডার, ভান্ডার খুলে বইছেন, এর এখন আপনি স্বামীর সাথে ভালো ব্যবহার করতে পারেন না, আপনি স্বামীর সাথে ভালো ব্যবহার করতে পারেন না, স্বামীর সেবা যত্ন করতে পারেন না, নিজে কি করেন? কথা কথা স্বামীর গায়ে হাত তোলেন কেন? আর এই যে জামাই দেখতে তো খুব সুন্দর, আর তুমি একটা বলদ, তোমার বউ তোমার গায়ে হাত দেয় আর তুমি কি করো, আঙ্গুল চুষা বসে বসে। শোনো, বউরে যেরকম ভালোবাসতে হয় এরকম শাসনও করতে হয়। শাসনের সময় শাসন আর ভালোবাসার সময় ভালোবাসা। এরকম এক মেয়ে গেলে দশ মেয়ে তোমার পিছনে খাড়ায় থাকবো। তুমি কি দেখতে প্রতিবন্ধী, লুলা, কানা, কালা কি তুমি? তাহলে তুমি ডরাও কেন? কেন ডরাও?
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি আমার মা?
আমি তোর মা, হারামির বাচ্চা, আমি তোর মা। তুই জ্ঞান দাস মানুষের, হ্যাঁ? নিজের সংসার ঠিক না করে তুই আরেকজনের সংসার যাস ঠিক করতে। এই যে কি শিখাই দিছি,
জি আম্মা, মনে থাকবে।
গালের নিচে থাপা থাপ থাপা থাপ থাপা থাপ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
পাদল
জামাই এখন আমার সামনে ঢুকে দাও।
তুমি আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, উঠো।
মনে থাকবে? আমি আর কোনোদিন আপনার সাথে খারাপ ব্যবহার করব না। বল,
আমি আর তোমার সাথে কোনোদিন ক- কখনো খারাপ ব্যবহার করবো না।
চোখের দিকে চোখ রেখে কথা বলবো না,
চোখে রেখে চোখ রেখে আর কথা বলবো না।
মনে থাকবো?
মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে, চলো খাবার দাও এখন।
চলো, তোমরাও চলো, খেয়ে চলে যাও।
আম্মা আসেন।
আরে যে ম্যাডাম অসুবিধা, আপনার একটু ভালো হেন।